নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে বিরাট বড় একটা আপডেট নিয়ে। 32,000 প্রাথমিক শিক্ষকের যে চাকরি বাতিল হয়ে গেছিলো সেটা নিয়ে আজকে বলবো, এবং 26,000 যে আপার প্রাইমারি এবং মানে এসএসসি যে চাকরি চলে গেছিলো সেটা নিয়ে আজকে ভিডিওটাতে বলবো। এদের কিন্তু লিস্টেড হচ্ছে, বাট শুনানি কিন্তু সুপ্রিম কোর্টে হচ্ছে না। এটা বিষয়ে কিছু আপডেট বলবো। গতকাল কিন্তু এই মামলার কিন্তু শুনানি ছিল। সো কী কী আপডেট আছে ভিডিওটা জেনে নিন। 32,000 প্রাথমিক শিক্ষক এবং 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল মামলার শুনানির কী হলো আপডেটটা জেনে নিন। গতকাল কলকাতা হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে শিক্ষক নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলার শুনানি ছিল। কলকাতা হাইকোর্টে ডিভিশন বেঞ্চে 32,000 প্রাথমিক শিক্ষক শিক্ষিকা নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলার শুনানি ছিল। গতকাল কলকাতা হাইকোর্টে সুপ্রিম কোর্টে শিক্ষক নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলার শুনানি ছিল। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে 32,000 প্রাথমিক শিক্ষক শিক্ষিকা নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলার শুনানি ছিল। মামলাটি প্রিয়াঙ্কা নস্করের মামলা, 67 নং সিরিয়ালে ছিল। সুপ্রিম কোর্ট 2016 সালে এসএসসি 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী নিয়োগ মামলার শুনানি ছিল এবং মামলাটি 34 নম্বর সিরিয়ালে ছিল। অর্থাৎ 26,000 শিক্ষকের চাকরি বাতিল এটা ছিল সুপ্রিম কোর্টে এবং 32,000 শিক্ষকের চাকরি বাতিল এটা ছিল কলকাতা হাইকোর্টে। তবে ফের বাড়ল অপেক্ষা, গতকালও শুনানি হয়নি। 32,000 প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলা এবং 26,000 শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী নিয়োগ মামলার শুনানি হলো না। বারে বারে শুনানি পিছিয়ে যাওয়ায় আশাহত হচ্ছেন শিক্ষকেরা। সুপ্রিম কোর্টের মামলাটির উপরে নির্ভর করছে 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর ভবিষ্যৎ। গতকাল সুপ্রিম কোর্টে চাকরি বাতিল মামলার শুনানি ছিল। চাকরিহারাদের স্কুলে ফেরানোর রক্ষা কবচ দিয়েছিল শীর্ষ আদালত। সিবিআইয়ের তদন্তের অগ্রগতির উপর নির্ভর করছে এই মামলা। ওএমআর হার্ডডিস্ক নিয়ে সুনির্দিষ্ট তথ্য দিতে পারবে সিবিআই, কোন বিষয়ের উপর বিবেচনা করা হবে আগেই জানায় আদালত। গতকাল মামলার দিকে তাকিয়েছিলেন চাকরিহারাদের পাশাপাশি বঞ্চিত চাকরি প্রার্থীরাও। 2016 সালের 22শে এপ্রিল নিয়োগ প্রক্রিয়ায় সম্পূর্ণ প্যানেল বাতিল করে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বির রশিদির ডিভিশন বেঞ্চে ওই রায়ের ফলে 25,753 জন শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি চলে যায়। যদিও পরে সুপ্রিম কোর্ট সেই রায়ে স্থগিতাদেশ দেয়। এর আগে বেশ কয়েকবার এই মামলার শুনানি পিছিয়ে গেছে। প্রধান বিচারপতি বিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মী চাকরি বাতিল মামলার শুনানি হওয়ার কথা থাকলেও শুনানি তারিখের পর তারিখ, ডেটের পরে ডেট পিছিয়ে যাচ্ছে। আমার আর মনে হয় না যে আর উঠবে কেসটা, সম্পূর্ণটা ডিএ কেসের মতন হয়ে যাচ্ছে। ডেটের পরে ডেট, 2-4 বছর একটা ডেট মেনশন করাতে পারেনি, এরাও পারবে না। সব কিছুই তো বোঝেন, খেলা হচ্ছে আর কি। কোথায় জাজমেন্টটা কোথা থেকে আসবে? কোথাও কোনো জাজমেন্ট নেই, যেমন চলছে তেমনটাই চলবে। এটাই হলো আজকেরকার আপডেট। সো এরকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।